Hello friends, welcome back to my channel. তোমাদের তো আগের ভিডিওতে আমি দেখিয়েইছিলাম আমি bosirhat এসেছি ঘুরতে। তো এই bosirhat হচ্ছে পুরোটাই একটা gram সাইড। এখানে আমার কাকা পিসিদের বাড়ি রয়েছে, এখানে আমরা ঘুরতে এসেছি। আর আজকে সকালবেলাটা বেরিয়ে পড়েছি তোমাদের পুরো গ্রামটা আমি ঘুরিয়ে দেখাবো বলে। তো কাকার বাড়ির আশেপাশে কি কি রয়েছে, জমি জমা, মাঠ, গাছপালা সবটাই আজকে তোমাদের আমি ঘুরিয়ে দেখাবো। তো চলো তোমরা তাহলে ভিডিওটা দেখতে থাকো।
তো এখন বেলা 12টা বাজে আর প্রচণ্ড রোদ্দুর। দেখো গ্রামের রাস্তা দুদিকে মানে প্রচণ্ড, এদিকেও গাছপালা রয়েছে, এদিকেও গাছপালা রয়েছে, হাওয়াও দিচ্ছে বলে বাইরেটায় বসে রয়েছি, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ঘুরছি। প্রচণ্ড রোদ্দুর এখানে। আমাদের কলকাতায় কি হয়, রোদ্দুর হলে হাওয়া তো হয়ই না, এত তো গাছপালা আমাদের ওদিকে নেই, একদম ফাঁকা, সব ঘর বাড়ি ভর্তি। আর এই gram সাইডে কি হচ্ছে, দুদিকে দেখো কি সুন্দর জঙ্গল রয়েছে, চাষের জমি রয়েছে, খুব সুন্দর জায়গা। আর হাওয়াও দিচ্ছে, তাই একটু বাইরে ঘুরছি, বেশ ভালো লাগছে। আর যতটা পাচ্ছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আর আজকের বিকেলে একটা জায়গায় ঘুরতে যাব গঙ্গার ধারে, সেই ভিডিওটা আমি আলাদাভাবে তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো এখানে একটা জমি রয়েছে, এই দেখো মাঠ, রোদ্দুরে দেখা যাচ্ছে না ভালো করে। এই দেখো মাঠ রয়েছে। সকালে দেখিয়েছিলাম ওখানে কাকার দুটো ছাগল বেঁধে রাখা ছিল, তো ছাগলগুলোকে এখন তুলে নিয়েছে, কারণ রোদ্দুর পড়ছে বলে ছাগলগুলোকে তুলে নিয়েছে। আর আমি এখন একটু বাইরেটায় এসছি, কি করব, ঘরের ভেতরে ভালো লাগছে না, বাইরেটায় হাওয়া দিচ্ছে বলে তাই এখানটা একটু এলাম। দেখো সবুজে সবুজে চারিদিকে ভর্তি। তো একটা এখন গান আছে না, সবুজে সবুজে হৃদয় কেমন করে, তো এই গানটার কথা এখন মনে পড়ছে। চারিদিকে সবুজ দুদিকে। আমাদের ওইদিকে যদি এইরকম একটা সুন্দর জায়গা থাকতো, সবসময় এখানটায় এসে বসে থাকতাম, কিন্তু এইসব জায়গা কলকাতা শহরে পাওয়া যাবে না গ্রামে না আসলে। আর অনেক বছর ধরেই এখানে আসা হয়নি, প্রায় অনেক বছর, ছোটোবেলায় কবে এসেছিলাম লাস্ট মনেও নেই। তো আজকের অনেক বছর পরেই এখানে এলাম, বেশ ভালো লাগছে। তো এরপরে আবার কত বছর পরে আসবো তার কোনো ঠিক নেই। এবার হয়তো ছেলেরা অনেক বড় বড় হয়ে গেলে তারপরে আসা হবে। তো আমি এসছি, অনেকের সাথেই তো এসছি, তোমরা তো দেখেছো, মা বাবা দিদি জামাইবাবু, তারপরে দাদা, দাদার ছেলে, প্রায় আমরা 7-8 জন মিলে ফ্যামিলি সবাই মিলে এসেছি।
বেশ ভালো লাগছে এখানটায়। আর ভোরবেলা তো এখানে আরও ভালো লাগে, এত সুন্দর হাওয়া দেয়। যেমন ভোরবেলাটা ভালো লাগে, আর ভালো লাগে বিকেলবেলাটা, বেশ ভালো লাগে। এই দুটো টাইম এই গ্রাম সাইডে বেশি ভালো লাগে। আর এখন তো মানে রোদ হয়ে গেছে, বেলা 12টা বাজে এখন, তবুও কিন্তু এখন এখানে ভালো লাগছে। এই দেখো এখানে কি সুন্দর মাচা মতন এ করা রয়েছে। এ দেখো কত ভালো লাগছে, দেখেছো কত সুন্দর সুন্দর জমি চাষে সব এখানে এ মাছা করে এখানে সব শাক চাষ করেছে এখানে। এ দেখো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। রাস্তায় খুব একটা কেউ নেই রোদ্দুর বলে। এই দেখো চাষের জমি কত, সব বড় বড় গাছ হয়ে রয়েছে। আর এই জায়গাটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। এই দেখো সব মাচায় করে করে শাক ফাঁক চাষ করেছে এই জায়গাটায়, দড়ি দিয়ে বেঁধে বেঁধে সব এর ওপর দিয়ে ওপর দিয়ে শাঁখ একেবারে ভর্তি হয়ে গেছে, একদম দূরে দূরে দেখো ভর্তি। আমি জুম করে তোমাদেরকে দেখাচ্ছিলাম, দেখেছো? একদম এদিকেও রয়েছে, এদিকেও রয়েছে, এদিকে কলা গাছ ফাছ রয়েছে। একদম হেভি লাগছে জায়গাটা, কিন্তু বেশি দিন থাকতে পারবো না, কতদিন আর থাকবো, অনেকজন মিলে এসছি তো, বেশি দিন আর থাকা যাবে না। তো এইখানে মনে হচ্ছে আরও বেশ 1-2 সপ্তাহ থাকলে ভালো হতো, জায়গাটা এত ভালো লাগছে। এ দেখো ওইখানটা তো কিসের চাষ হয়েছে, দাঁড়াও জুম করে দেখাচ্ছি। এগুলো উচ্ছে গাছ চাষ করেছে, মানে উচ্ছে ফুলগুলো ফুটে রয়েছে।
এখানে যত দূর যাবে ততই দেখবে কত রকমের জিনিস চাষ করা হয়েছে। এখানে তো দেখালাম উচ্ছে চাষ করা হয়েছে, সবে ফুল ফুটেছে, এখনও উচ্ছে হয়নি। তো এই দেখো এই আম গাছটা যেটা দেখছো, এটা কিন্তু আমার কাকার বাড়ির আম গাছ, এতে ভর্তি কিন্তু আম হয়ে আছে। আর বলেছে যাওয়ার সময় এক ব্যাগ নাকি আম পেড়ে দেবে। তো বলেছি কাকাকে ঠিক আছে পেড়ে দিও, আমরা বাড়ি নিয়ে যাব। আর এখানে দেখো মাচায় করে লাউ শাক নাকি কুমড়ো শাক চাষ করা হয়েছে। তারপরে কত গাছ এখানে, প্রচুর প্রচুর গাছ হয়ে আছে, মানে চারিদিকে সবুজে সবুজ। আর মাথার ওপর দেখো সূর্যটা পুরো রয়েছে, আর প্রচণ্ড গরম হচ্ছে। আর এখানে সেরকম কষ্টও হচ্ছে না, কেন বলো তো, গাছের ছাওয়া রয়েছে, তারপরে চারিদিকে সবুজ, আর গাছপালাগুলো প্রচণ্ড হাওয়া দিচ্ছে। আর এখানে দেখো কত বড় একটা জবা গাছ হয়ে রয়েছে, আর কত জবা ফুল হয়ে রয়েছে, মানে এত উঁচুতে বলে কেউ মনে হয় ফুলগুলো পাড়তে পারেনি। দেখো কি সুন্দর জায়গা।
রোদ্দুর গা গা করছে বলে কেউ নেই, বিকেলবেলাটা হলে অনেকে থাকে এখানে। কত গাছপালা এখানে, বেশ ভালো লাগছে জায়গাটা সত্যি।
দেখো যত দূর যাবে সব এরম বড় বড় দুদিকে সব গাছপালা হয়ে আছে। এই দেখো সব কি সুন্দর জায়গা, কিন্তু বেশ ভালো লাগছে। এই দেখো, দেখেছো কি সুন্দর না, সরু মাঝখানে রাস্তা আর দুদিকে এইরকম যদি গাছপালা থাকে দুদিকেই বেশ ভালো লাগে। এইরকম দৃশ্য সত্যি আমাদের শহরে দেখা যায় না, এই সব গ্রামে না এলে সত্যিই দেখা যায় না। ভাগ্যিস bosirhat-এ আমাদের কাকাদের বাড়ি ছিল, নইলে এত সুন্দর জায়গা আমরা ঘুরতে পারতাম না। এর থেকেও ভালো একটা জায়গা বিকেলবেলা আমরা ঘুরতে যাব, সেই video নিয়েও তোমাদের সাথে আমি আলাদা করে অন্য পরের ভিডিওতে শেয়ার করব। দেখো কত বড় বড় গাছ ওইখানে, দেখেছো কি সুন্দর জায়গা। এই দেখো এখানে আবার ছোট ছোট কি গাছের চারা লাগানো হয়, চারা লাগিয়েছে, কি জানি এগুলো কি গাছ, চিনিও না এগুলো কি গাছ কি জানি, সত্যি চিনি না। তবে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। তোমরা যদি কেউ চিনে থাকো কমেন্ট বক্সে লিখে জানাবে। আমি কিন্তু এই কি গাছ এগুলো লাগিয়েছে, কি গাছের চাষ হয়েছে এটা কিন্তু আমি সত্যিই জানি না। দেখো কি সুন্দর এই গাছগুলো বড় বড় হয়ে গেছে, এগুলো এখন কচি কচি আছে, ছোট ছোট। বেশ ভালো লাগছে জায়গাটা কিন্তু। এই দেখো এখানে যত দেখবে তত মানে তোমাদের চোখ ধাঁধিয়ে যাবে, এত সুন্দর জায়গা। এই দেখো এখানেও আবার কত ছোট ছোট গাছের চারা লাগানো হয়েছে। এই যে কি গাছ একটাও তোমাদেরকে বলতে পারবো না নাম। ওখানে আরও লাগিয়েছে ছোট ছোট গাছ, নাম বলতে পারবো না, নাম কিছুই জানি না। এই দেখো এইগুলো সব শুকিয়ে গেছে, এগুলো মনে হয় লাগাবে, জায়গা মনে হয় করেছে, এগুলোতে গাছ ফাছ লাগাবে সব। কত সুন্দর জায়গা। এখানেও অনেক গাছ লাগিয়েছে লাইন দিয়ে।
চারিদিকে কত সবুজ সবুজ। এখানে এগুলো কচু গাছ, এখানে কচু গাছ লাগিয়েছে। তো সুন্দর। তোমাদেরকে একটু মানে আমার গ্রামটা ঘুরিয়ে দেখাচ্ছি। এটা আবার কি কমলা কমলা ঝুলছে, এটা কি গাছ জানি না, এগুলো কি গাছ কি জানি, ঝুলছে দেখো চারিদিকে অরেঞ্জ কালারের, কি গাছ কি জানি ঝুলছে এগুলো। এখানে মনে হয় এগুলো লাল শাক চাষ হয়েছে, লাল লাল শাক হয়ে আছে, এগুলো মনে হয় লাল শাক। যত দেখবে আরো কত জায়গা আছে, কত শাক, কত সুন্দর জায়গা দেখেছো। দেখো এখানে রাত্রেবেলা কিন্তু একদম অন্ধকার, একটাও লাইট পোস্ট নেই, শিয়ালও থাকে এখানে। এই দেখো এই জায়গাটা, এখানে কি গাছের চাষ করেছে এগুলো জানি না। এখানে এই মশারির জাল দিয়ে গার্ড করা রয়েছে, ওই জন্য ভেতরটায় ঢুকতে পারবো না। এই দেখো কি কত চাষবাস করেছে এখানে সুন্দর করে। একটাও গাছের আমি নাম জানি না, তোমাদেরকে দেখাচ্ছি শুধু আমি। তো সুপারি গাছ, একটাও দেখো লাইট পোস্ট নেই, রাত্রেবেলা সব এগুলো অন্ধকার থাকে। আর শিয়ালও এখানে খুব উৎপাত করে রাত্রেবেলা, যাতায়াত করে, মানে এই জঙ্গল থেকে এই জঙ্গলে যাতায়াত করে। এই জন্য রাত্রেবেলাটা এখানে খুব একটা কেউ বেরোয় না অন্ধকারে। যা কাজ সব কিছু সব এরা দিনের বেলাই করে। এখানে লাইট পোস্টের ব্যবস্থা একদমই নেই। দেখো ঘন জঙ্গল সব।
দেখেছো সব ঘন জঙ্গল, কতগুলো রাস্তা চলে গেছে, ওদিকে একটা রাস্তা গেছে, এদিকে একটা রাস্তা চলে গেছে। দেখো যেদিকে যাবে সেদিকেই জঙ্গল, ফাঁকা রাস্তা। গ্রাম সাইড তো ফাঁকাই থাকে। দেখো এখানে আবার কতগুলো ছোট ছোট গাছ লাগানো হয়েছে, চাষবাস হয়েছে। সুন্দর জায়গা, দেখেও মানে মন ভরে যায়। বাবা, এ যত যাবে এখানে রাস্তা শেষ হবে না। আর আমি অত তো চিনিও না, একা এসছি, দেখাচ্ছি তোমাদের, একটু বেশি দূর যাব না, কারণ আবার তারপরে বাড়ি চিনে আর যেতে পারবো না। এখানে কত কলা গাছ লাগিয়েছে, ছোট লাগিয়েছিল, বড় বড় হয়ে গেছে সব কলা গাছগুলো। এখানে আম গাছ অনেক আছে, অনেক গাছ লাগানো হয়েছে। চলো এবার আমি ব্যাক করি, অনেক দূর এসে গেছি তোমাদেরকে দেখাতে দেখাতে। এবারে ব্যাক করি বুঝলে, কারণ বেশি দূরে যাব না, কারণ এখানে যত যাবে তত এইরকম দুদিকে জঙ্গল রয়েছে। দেখতে ভালো লাগছে, কিন্তু বেশি দূর গেলে আমি আবার চিনে বাড়ি যেতে পারবো না, ওটা হারিয়ে যাব কোথায়, আবার ভয়ও লাগে না, একা এসছি দেখাতে। কত দেখালাম তোমাদেরকে, প্রচুর, মানে যত দেখবে তত চোখ ধাঁধিয়ে যাবে, এত সুন্দর জায়গা। এখানে এলে সত্যি মনটা ভরে যায়, এত ঠান্ডা এই জায়গাটা, ঘরের থেকে অনেকটাই ঠান্ডা। বেশ অনেক গাছপালা রয়েছে, খুবই ঠান্ডা জায়গাটা। ওই জন্য ঘরে গরম লাগছিল বলে একটু চলে এলাম বাইরে, তোমাদের সাথেও শেয়ার করা হয়ে যাবে আর আমারও একটু ঘোরা হয়ে যাবে, সেই জন্যে। প্রচুর কিন্তু ঘুরিয়েছি তোমাদের bosirhat এর গ্রাম। আরও খুব খুশি আছি, সন্ধেবেলা আর এক বিকেলবেলা আর একটা জায়গায় আমরা ঘুরতে যাব, সেই জায়গাটা যাওয়ার জন্য আরও এক্সাইটেড আছি। ওই জায়গাটা তো আরও মানে মন প্রাণ সব ভরে যাবে, গঙ্গার ধার, সেটা আলাদা video ছাড়বো তোমাদের সাথে। দেখো খড় দিয়ে কত সুন্দর ঘর বানিয়েছে, দেখো বন্ধুরা, খড় দিয়ে বেশ ভালো লাগছে কিন্তু।
এখানে কত ছোট ছোট পেঁপে গাছ হয়েছে। দারুণ জায়গাটা। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবে। আমি কিন্তু তোমাদেরকে যতটা পারছি ঘুরিয়ে দেখাচ্ছি।
তো বন্ধুরা, কাকার বাড়ির আশপাশ গ্রামটা আমি যতটা পেরেছি অনেকটাই তোমাদের ঘুরিয়ে দেখিয়েছি, আর নিজেও একটু ঘুরলাম, বেশ ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। চলো এবার আমি ঘরে ঢুকে যাই, গিয়ে এবার স্নান করব। চলো আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওতে আবার খুব সুন্দর একটা video নিয়ে আমি আবার চলে আসবো। আজকের মতন তাহলে টাটা।